আজকে কুকিংয়ে জাস্ট নতুন মেম্বার, মা রান্নার ভিডিওতে হেল্প করতে চলে এসেছে ভাই।
না না, আমি করছি আজকে পুরোটাই, প্রথম থেকে পুরো একদম একদম
আচ্ছা, তুই প্রথম থেকে প্রথম থেকে করছিস তুই?
প্রথম থেকে
সাদা চাউমিন দেখো, সাদা চাউমিন।
সাদা চাউমিন। মা চাউমিন তৈরি করলো কে ভাই?
ভাই করলো, আমি আর করিনি।
মা একটু হাতে দিয়েছে একটু, ওটা
এইগুলো এইগুলো কাটলো কে? এইগুলো সালাড
ওইগুলো মা কেটেছে, ওইগুলোই তো হাতে দিয়েছে মা।
সালাড। আজকে নতুন রান্নুনি মায়ের। আজকে কোনো ভিডিও টিডিও করোনি
দেখি টেস্টটা কিরকম হয়, দেখা যাক।
না, আজ আমি আর করিনি।
তুমি? ভিডিও করোনি আজকে?
না, আমি করিনি আজকে।
আর সম্পূর্ণ কাজ ভাইয়ের।
আজকে হয়নি।
হ্যাঁ,
একবার বলতি তাহলে ফার্স্ট থেকে ভিডিও করতাম আমি একটা, সবাই দেখতো।
না না, ওই তার জন্যই তো করিনি।
এই ঠিক আছে।
নতুন কুকিং এসছে, নতুন কুক কুক কুকিং বলতে নতুন কুক এসছে।
পুরো সাদা চাউমিন পুরো
লাইটটা একটু জ্বালানি, লাইট সেট আপ এখানে রয়েছে টোটাল এখানে। হুট করে তুই এসেছিস বলে তাহলে নেক্সট দিন কবে দেখাবি তাই বল।
কমপ্লিট দেখিয়ে দিচ্ছে একদম। নেক্সট দিন দেখিয়ে দেবো, এখন তো সময় তো হয় না, এখন খুবই কম সময় হয়, জাস্ট আমি দেখিয়ে দেবো। সার্ভ করি, প্লেটে নিয়ে যাই, দেখি কেমন হয় টেস্টটা কীরকম, খেয়ে নিই
এই দেখো
পাস্তা করবি?
টেস্টটা কীরকম করেছে, খেয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছ একদম সাদা চাউমিন। কি যেন দেয় ভাই এর মধ্যে, যেন কালো কালো যেন কি যেন বলে, এই কালো রঙের একটা কি যেন দেয়,
কি না না, ওই সব দিইনি, পুরো প্লেন একদম।
প্লেন চাউমিন।
ভীম লাগে না কি কি কেন
না প্লেন প্লেন, আজ না বড় টড় কিছু দিইনি, ওইসব
আছে
আজিনা মটন
ওইসব কিচ্ছু না, এগুলো প্লেন।
সবই এতগুলো দিনই প্লেন
এখন দিতে হবে
এই সালাড রেডি, শুধু এখন প্লেট সার্ভ করার অপেক্ষা। ডিশটা দেখাচ্ছি তোমাদেরকে।
প্লেট দাও
দেখো খাবার সার্ভ প্লেটের জন্য আচ্ছা সমস্ত দায়ভার মা দায়িত্ব হচ্ছে ভাইয়ের, তো সব নিয়ে চলে এসছে।
দেখি আগে।
এখন জাস্ট প্লেট ডেকোরেশন।
চামচ চামচ
সসের প্যাকেটটা বের করো মা।
পুরো গরম গরম
এটা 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 বলে দিন নাকি
পুরো একদম ব্ল্যাক প্লেট, ব্ল্যাকের পর
ওটা দিয়ে
হাতে লাগে,
সাদা কিন্তু ভাই দারুণ লাগছে কিন্তু, যাই বলিস
হাতে লাগে। আমি বললাম তো, এনে এনে
দিস কিন্তু, হ্যাঁ
ব্ল্যাকের পর সাদাটা ভালো লাগছে।
ওরে কাটবি, কাটবি।
না না হুম ব্ল্যাকের পর সাদা চাউমিন।
একদমই তাই,
গরম প্রচণ্ড তাই না,
প্রচুর গরম, আপনার যে হাতে তোলা যাবে, আমি তোলা যাচ্ছে না।
তোলা যাচ্ছে না তাই না?
হুম
মা সসের প্যাকেটটা বের করো।
হ্যাঁ, করছি।
চাটনি দিয়ে খাওয়া যায় না চাউমিন?
হুম সস চাটনি একই তো ব্যাপার,
ও সস চাটনি একই। কিন্তু মায়ের কুলের আচার কই মা?
পুরো সাথে খাই
ফুলের আচার ফুলের আচার দই খায়
না বলছি তাই, কুলের চাটনি সেই আচার দিয়ে
আছে, আছে সব আছে।
আগে না
দিয়ে দাও। আর দুটো প্লেট একবার সাজিয়ে ফেল
আগে সাজা, আমি পরে সাজাচ্ছি।
পরে সাজাচ্ছি, আগে দিয়ে দিই।
দুটো। এদিকে জাস্ট ডেকোরেশন পর্ব শুরু হয়ে গিয়েছে, মানে দারুণ একটা দারুণ একটা লুক দিচ্ছে কিন্তু ভাই, যাই বলিস।
ঠিক আছে,
দেখি অনেকদিন পরে করছি তো,
যারা যারা এই কুকটাকে হায়ার করতে চাও বলো একবার, যাদের বাড়িতে চাউমিন রান্না করবে ওদেরকে ইনফর্ম করবে।
একদিন বুকিং করতে হবে।
Cook ready.
Sauce তো সবাই খাবে।
সস তো সবাই ভালোবাসে ভাই।
মঙ্গলের দিকে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখি কিছু আঁকাতে পারি নাকি, সবাই আঁকায়, পাচ্ছি না, স্মাইল হলো না।
মুখ হলো না, স্মাইলটা হলো না, তৈরি করার চেষ্টা করলি।
ঠিক আছে হোক, প্রবলেম নেই,
যাই হোক, পেটে মেটে চলে যাবে এখনই, ঘেটে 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 ঘ করে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে দে।
একদমই তাই না।
মা চামচ দুটো কই মা?
ঠিক আছে, এই মোটামুটি হয়েছে,
চামচ এই তো আছে, চামচও আছে, দাও।
এই মোটামুটি একটা লুক নিয়ে আসতে পেরেছে।
ঠিক আছে,
আজকে শর্ট ভিডিওটা হলো না, লং ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাই এসেছিলো বলে তাই, না হলে আর হতো না। লঙ্কা খেলে না কি খেলে তুই? লঙ্কা খেলি?
টেস্ট ভালো হয়েছে, খারাপ হয়নি।
বলো মা,
দুই পাশে চামচ।
এই যে চামচ,
টেস্টের রিয়াকশানটা বল, কিছু কিছু রিয়াকশান দিলি না তুই?
না না আমি করেছি তো বলা যাবে না কিছু, আমি নিজে করেছি তো টেস্ট বলা
হ্যাঁ
খেয়ে বলবি, খেয়ে।
যাবে না, খেয়ে বলতে হবে। আমি নিজে করেছি তো তার জন্য বলা যাবে না।
যে তৈরি করে সে কোনোদিন, যে তৈরি করে সে কোনোদিন বলে ভালো হয়েছে?
একদমই তাই।
দেখি আমি আমি খেয়ে রিয়াকশানটা দিচ্ছি।
হুম, দাদা দেখাক দেখি।
লবণ কম হলেও বলবো, বেশি হলেও কিন্তু বলবো কিন্তু।
হুম, নর্মাল কিন্তু,
না হলেও বলবি ভালো।
একদম নর্মাল।
না সত্যি ভালো হয়েছে, না সত্যি ভালো হয়েছে।
না না, এ ভিডিওর জন্য বলছিস অবশ্যই, না পরের দিন আবার করতে হবে তার জন্য বলছিস।
ভিডিওর জন্য না, পরের দিন আবার করবি তুই। সাদা কালারটা বেশ দারুণ লাগছে, লাইট কালারের মধ্যে
এই এরকম কর।
হুম, ভালো হয়েছে,
অরিজিনাল দারুণ লাগছে, অরিজিনালি। তো ভিডিওটা লং করবো না, মা তুমি খাও, ভাই প্লেটটা নিয়ে নে।
না না ঠিক আছে, আমি
একদমই তাই।
হুম,
করছি,
আমি খেয়ে নিচ্ছি, বাই
ভিডিওটা এখানে এন্ড করছি, Tata bye.
হয়ে গেছে, ঠিক আছে।
By.